সরিষা ফুলের বড়া খুবই মুখরোচক একটি খাবার। এই বড়ার স্বাদ এবং ঘ্রাণ সম্পূর্ণ আলাদা। সরিষার এমনিতেই কিন্তু নিজস্ব স্বাদ এবং ঘ্রাণ রয়েছে, আর মচমচে বড়া তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। সরিষার ফুল দিয়ে ভর্তা, ভাজি অথবা বড়া তৈরি করলেও খেতে খুবই ভালো লাগে। আর এই ফুল খেতে যেমন খুবই ভালো, তেমনি ভীষণ উপকারী। সর্দি, কাশি, মাথা ধরা সহ শীতকালে বিভিন্ন ধরনের সমস্যা হয়। সরিষার ফুল বা পাতা খেলে এইসব সমস্যা থেকে কিছুটা মুক্তি পাওয়া যায়। অনেক সময় খাবারে অরুচি হয়, সরিষার ফুল বা পাতা ভর্তা করে খেলেও কিন্তু খুবই ভালো লাগে, মুখের রুচি ফিরিয়ে আসে। ফুলগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে লবণ, হলুদ, সামান্য চিনি, কাঁচামরিচ কুচি এবং শুকনো মরিচ বাটা নিয়েছি। আর চাল ও ডাল এক ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, এবার জল ঝরিয়ে নিয়েছি। এবার বেটে নেব। ফুলের পরিমাণ অনুসারে এক মুঠো পরিমাণ চাল ও ডাল একসাথে নিয়েছিলাম। যেহেতু ফুলের সংখ্যা বেশি না, তাই অল্প করেই নিতে হবে, তাহলে বড়াগুলো মচমচেও হবে আর খেতেও ভালো লাগবে। ইচ্ছে করলে নিরামিষও তৈরি করতে পারেন ডাল বাটা ছাড়াই। এবার মশলার উপকরণগুলো দিয়ে দিয়েছি। চাল ও ডাল বাটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর লবণটা একটু আন্দাজ করে দিতে হবে, যেহেতু ফুল বেশি না, যাতে বেশি না হয়। আর ঝালের পরিমাণটা নিজেদের রুচি মতো দিলেই ভালো হয়। মাখানো হয়ে গেল। এবার ইচ্ছে করলে গোল গোল করেও তৈরি করে নিতে পারেন, আবার একটু চেপটা করেও তৈরি করা যায়। আর এই বড়া তৈরিতে তেলও বেশি লাগে না, সামান্য পরিমাণে তেল দিয়েছি। আর হালকা আছে দুই থেকে আড়াই মিনিট তেল গরম করে নিয়ে এবার একটি একটি করে দিয়ে দেব। কড়াইতে দেওয়ার আগে আবারও ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এরকম একটু পাতলা চেপটা করে দিয়ে দেবো হাত দিয়ে দিয়ে, তাহলে খুব তাড়াতাড়ি ভাজা হবে। আর অল্প তেলে ভাজতে চাইলে যত চেপটা করে দেওয়া হয় ততই কিন্তু তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যায়। যে কোনো ভাজা বড়াই গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আর চাল আর ডাল বাটা দিয়ে তৈরি করলে বড়াগুলো অনেক বেশি মচমচে হয়, আর ঠান্ডা হওয়ার অনেক পরেও কিন্তু মচমচেই থাকে। যেহেতু ফুলের সংখ্যা বেশি না, তাই একবারেই সবগুলো বড়া ভেজে নিচ্ছি। কড়াইতে যতগুলো ধরলো একবারেই সব দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, তবে বেশি বাড়ানো যাবে না, হালকা আছে। যত সময় নিয়ে ভাজা হবে ততই বড়াগুলো খেতে বেশি মচমচে হবে। আর এইভাবে কড়াইটা একটু ঘুরিয়ে দিলাম, তাহলে তেলটাও চারিদিকে ছড়িয়ে যাবে আর বড়াগুলো সহজে উঠে আসবে।
এক পাশ ভাজা হলে এভাবে সবগুলো বড়াই উল্টে দিচ্ছি আর চামচ দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, তাহলে উঁচু নিচু থাকবে না, সবগুলো বড়াই একটু চেপটাও হবে আর ভাজাটাও ভালো হবে। কম তেলে মচমচে করে যে কোনো ভাজা বড়া তৈরি করতে চাইলে এরকম হালকা আঁচে ভাজলেই বেশি ভালো হয়, পুড়বেও না, আবার ভেতরটাও কিন্তু ভালো ভাজা হবে। এভাবে দুই পাশই মচমচে করে ভেজে নিয়েছি। এবার আস্তে আস্তে তেল ছেঁকে তুলে রাখছি। সরিষা ফুলের বড়ার স্বাদ অন্যান্য বড়ার চেয়ে সম্পূর্ণ আলাদা, খুবই সুন্দর ঘ্রাণ আর খেতে খুবই ভালো লাগে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।